ভাই 50 টাকা আইন কচুর মই। আরে ভাই, আমি ছোটটাই নেম, বাঁচছে নেমু।
বড় নিয়েছি কাল খালি বাইশে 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 1 কেজি পাখনা ফেলাছে।
ভাই লাগলে আমি ছোটটাই নেম, বাঁচছে নেমু। 100 গ্রাম দিবেন?
100 গ্রাম কে? 200 গ্রাম না।
তাহলে হাফ কেজি দিয়েন, 80 টাকা দিব মনে, বাঁচছে নেমু নিজের দরে।
100 গ্রামে 6 টাকা, 1 কেজি কয় টাকা?
তাহলে 80 টাকা দেবো, চিন্তা করেন না, কিন্তু আমি বাঁচিয়ে দেবেন। আমি একটা হাত দিতে পারবেন না, সব আমার দিয়ে বাঁচিয়ে নেবো। চলবো? যদি দেন তাইলে কইবেন। কচুর মধ্যে আমার অর্ধেক রয়েছে মাটি, আর ভাই আর ওতে পানি আছে 100 গ্রাম। ভাই আমি দিলে তো পচাটাই ভরিয়ে দেবেন লাস্টে, কারণ আমের বিশ্বাস করা যায় না। ভাই আজকে আপনার মনটা কত নার্ভাস লাগে, কিছু খাইছেন? কি রে ভাই খালি লড়েন কে মুরগির মতো? বালতি এলা ফোন লইয়ে কই যায়, টিকটক করতে নাকি? অসময় আইছে তো ছাতাও বাজে না, বৃষ্টির সময় ছাতা কাছে থাকে না। কাঁচা মরিচের যে দাম বর্তমানে, আসলে শুকনো মরিচের ভালো দাম। আরে হেলমেট আইছে, হেলমেট নাই, পট্টি নাই লগে। দেখেন কি গাড়ি ঘোড়া চলে বর্তমানে। আরে এরা যে একটা গাড়ি কিনে কি নিজের মনে করে, এই গাড়ি কিনে হেলমেটও লগে ধরে না, কি লাগে জায়গা পুলিশে ধরে না। আর দেশে পুলিশে তো নাই বর্তমানে। ভাই আমি বোতল লই কই যান পানি আনতে? আইয়েন আইয়েন, চালু করে আইয়েন। বর্তমানে বাজাপুর একটু কমই খাইতে হইব। কাঁঠালের দাম মনে হয় 20 টাকা না? কাঁঠাল 20 টাকা কেজি। এই যে কাঁঠাল মনে হয় 20 টাকা কেজি কাঁঠাল আজকাল বেচে। কাঁঠাল সবাই কিনবে, যে যে দেখবে কাঁঠাল হেই একটু কিনবো। সব কাঁঠালই দাম কম। আর যে কোনো কাঁঠাল কিনতে গেলে টাকা পয়সা কম লাগে। কাঁঠালে কিনলে এঙ্গেজমেন্ট বাড়ে, আর কাঁঠাল খাইলে বুদ্ধি বাড়ে, জ্ঞান বাড়ে, বিবেক বাড়ে। আর এই সময় কাঁঠাল একটু গরমে কম খামু। পচা কাঁঠালগুলো বর্তমানে বেশি বেচে। কাঁঠালে যে পানি মারবে একটু পরে রে, দেখবা কেমনে পানি। চিল্লো তো কি তাজা বানান পানি মারিয়া? মারেন, বেশি মারেন, লাগলে আমি একটু খাইয়াও লন, আমার মনটা ফ্রেশ হইবে না পানি খাইলে। দেখছেন কি পানিটা মারে রে বেগুনে। ভাই আইয়েন, এক কাপ চা খাই যাইয়েন।
দেখবেন কেমনে মানুষ যায় বর্তমানে। অসহায় মনে হয়, দেখেন গাড়ি ঘোড়া কেমনে যায়। এই বয়সে গাড়ি ঠিক মতো চলে না রোড। ভাই, গরু তো হলো গার্ডের খাইয়ে লাইবে। দেখছেন, গরুতে আমের বিচি খাইয়ে লাইতে আছে। বর্তমানে যে গরু।